আসসালামু আলাইকুম অনার্স পরীক্ষার্থীরা, তোমরা ভাইয়া জিজ্ঞেস করতেছো অনেকে, ভাইয়া পরীক্ষার নাম্বার কিভাবে দেখব, আমি পরীক্ষায় কত নাম্বার পেয়েছি কিভাবে চেক করব, ঠিক না? এরকম অনেক প্রশ্নই করেছো, তো আমি সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব, ঠিক আছে? তো প্রথমত চলো আমি একটা অ্যাডমিশন টেস্ট রেজাল্ট বের করি, ঠিক আছে? তো অ্যাডমিশন টেস্ট রেজাল্ট বের করি, দেখি একটা রোল বসাই, হ্যাঁ 2079841, ঠিক আছে? চলো সার্চ দিই, কি আসলো দেখো কি আসছে, নূরে এলাহি রেদওয়ান। আচ্ছা, রেদওয়ান কি করছে, you are assign mathematics in government Tularam college in the first merit list of honours admission. ভাইয়া শোনো, রেজাল্টটা কিন্তু এইরকম আসছে, ঠিক আছে? এখানে কোথাও কি নাম্বার উল্লেখ আছে? না ভাইয়া, কোথাও কিন্তু নাম্বারটা উল্লেখ নাই, ঠিক আছে? তো তোমাদের এইটাই বলার ছিল ভাইয়া, নাম্বার দেখা যাবে না, জাতীয় বিশ্ববিদ্যালয় নাম্বার প্রকাশ করে না, তারা শুধু রেজাল্ট প্রকাশ করে এবং রেজাল্টে বলে দেয় তুমি কোন সাবজেক্ট পেয়েছো, কোন কলেজ পেয়েছো, এইটুকু বলে, এর বাহিরে তারা নাম্বার বলে না। তো অনেকে বলতেছো ভাইয়া আমি 75 পেয়েছি, 70 পেয়েছি, 65 পেয়েছি, 60 পেয়েছি, তুমি কিভাবে জানলা ভাইয়া তুমি এত নাম্বার পেয়েছো? তুমি আসলে এত নাম্বার নাও তো পেতে পারো, কারণ তুমি নাম্বারটা মিলিয়েছো জয়কলি বই থেকে, ম্যাক্সিমাম মিলিয়েছে ইউটিউব থেকে। তাই ইউটিউবে কি সব অ্যান্সার রাইট? সব অ্যান্সার কিন্তু রাইট না, ইউটিউবে কিন্তু অনেক ভুল অ্যান্সার থাকে।
তো জাতীয় বিশ্ববিদ্যালয় যেই নাম্বার ফলো করেছে ওই।
ওই ফলোতে হয়তো তুমি অত নাম্বার পাবা না, ঠিক আছে? ওর থেকেও কম নাম্বার পেয়েছো, ঠিক না? তো এই কারণে ভাইয়া কেউ শিওর হয়ে বলতে পারে না যে আমি কত মার্ক পেয়েছি। তো যারা প্রথম মেরিটে চান্স পাওনি তারা অবশ্যই ধরে রাখো যে তুমি যেই সাবজেক্ট চয়েস দিয়েছো সেই সাবজেক্ট চয়েস অনুযায়ী অথবা তোমার কলেজ অনুযায়ী তুমি অত ভালো মার্ক পাওনি, ঠিক আছে ভাইয়া? তো সমস্যা নাই, তোমরা যারা পাশ করেছো তোমরা অপেক্ষা করো, তোমরা সেকেন্ড মেরিট লিস্টে অবশ্যই চান্স পাবা, এইটা অবশ্যই শিওর থাকো। আর যদি সেকেন্ড মেরিট লিস্টে চান্স নাও পাও, তোমার জন্য ভাইয়া রিলিজ স্লিপ আছে, ঠিক আছে? তুমি রিলিজ স্লিপে যে কোনো 5টা কলেজে আবেদন করবা। আর ভাইয়া হিউজ পরিমাণ সাবজেক্ট দিবা, 5টা না কমপক্ষে 10টা দিবা, ঠিক আছে? সাবজেক্ট কমপক্ষে চয়েসে 10টা দিবা। তো এইটুকুই বলার ছিল ভাইয়া, নাম্বার দেখা যায় না, নাম্বার দেখা পসিবল না, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই ভাইয়া। যদি মনে করো আমার চ্যানেলটা তোমার প্রয়োজনীয়, আমার চ্যানেল তোমার কাজে লাগবে, তাহলে ভাই একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আসসালামু আলাইকুম।